হাফিজ সাহেব, এখানে এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব
ছেলেদের সাথে এসেছি তো খুবই ভালো লাগছে। ওদেরকেও জিজ্ঞেস করেন ওদের অনুভূতিটা কেমন লাগছে।
কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে।
ভালো লাগছে। এর আগে এসেছিলেন?
জি না।
আসেননি না?
জি না।
চারিদিক দেখলেন ঘুরে?
জি।
খুব ভালো লাগলো?
জি। জি।
আচ্ছা, মাশাআল্লাহ, ঠিক আছে, ঘুরো তাহলে। দেখুন, এত একটা সুন্দর জায়গা, একটা সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে। দেখেন, এটা আমাদের মাওলানা সাহেবের মুখ থেকে কিছু শুনবো আমরা।
আমাদের ভূতনি উত্তর চন্ডিপুর ইসলাহোল মুসলিম মাদ্রাসার প্রাণপ্রিয় প্রতিষ্ঠানের ছাত্র আজ প্রথম অ্যাট ফার্স্ট ট্যুরে এসেছেন। খুব সুন্দর লাগছে। দুটি বাস করেছি, বাসে চড়ে এসেছি। মাশাআল্লাহ, একটা ট্যুর, একটা সিরু ফিল আরজ বলা হয়েছে যে তোমরা ভ্রমণ করো। ভ্রমণ করতে গেলে অনেক তোমরা আল্লাহর লুকায়িত নিয়ামতকে তোমরা দর্শন করবে, তাতে তোমাদের ইলম, তোমাদের জ্ঞান বৃদ্ধি হবে যে আল্লাহর কত কত নিয়ামত লুকায়িত আছে, পাহাড় পর্বত সব কিছু আছে, প্রত্যেকটা কিন্তু আল্লাহর নিয়ামত, প্রত্যেকটা মানুষের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। তো আমাদেরকে প্রত্যেকে উচিত হবে যে আমাদেরকে ট্যুর করা। ট্যুর করতে গেলে অনেক সময় অনেক জিনিস দেখতে পাওয়া যায়, অসম্ভব অসম্ভব আল্লাহর কি কারিগরি, কি তৈরি আল্লাহর পাহাড় পর্বত, নদী নালা আর গাছগাছড়া, কত রকমের পশু পাখি, কীট পতঙ্গ, সব কিছু স্বচক্ষে স্বচক্ষে আমরা দেখতে পাই। দেখে আমরা বুঝতে পারি যে আল্লাহর কি সৃষ্টি, আল্লাহর কি নিয়ামত আমরা ভোগ করছি। মাশাআল্লাহ, সুন্দর চারিদিকে এই সুন্দর সবুজ সবুজ ঘাসের দিকে আমরা তাকাচ্ছি, গাছের দিকে আমরা তাকাচ্ছি, দেখে আমাদের অন্তরটা প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। তাই আমরা এই মাদ্রাসার প্রাণপ্রিয় মাদ্রাসার ভূতনি মাদ্রাসার ছাত্র আমরা প্রায় 100-র অধিক এসেছি। শিক্ষকগণ এবং ছাত্রগণ সবাই এসেছি একসাথে, আমরা দুটি বাস করে। সেখানে আজ গড় আমাদের বর্তমান ভ্রমণ চলছে। এরপরে নেক্সটে আমরা আবার যাব আদিনা। তাই আপনারাও আসেন, চেষ্টা করেন, দেখেন আল্লাহর নিয়ামতকে আপনারা দেখতে বলা হয়েছে আপনাদেরকে, দেখেন, দেখে আল্লাহর শুকরিয়া আদায় করেন। এখান থেকে আমার বলা বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ধন্যবাদ। আপনাদের কেমন লাগছে বাচ্চারা এখানে এসে? ভালো লাগছে? এর আগে এসেছিলেন কি কোনো দিন এই জায়গাগুলোতে? আসেননি? এখন কেমন লাগছে এসে এখানে? ভালো লাগছে? ঠিক আছে, ঘুরো, আরও অনেক জায়গা আছে ঘোরার মতন, দেখো, দেখে আনন্দ উপভোগ করো, যেন আর আগামীতে আরও যেন আসতে পারা যায় বা আসার উদ্যোগ আমরাকে নিতে হবে এরকম জায়গা।
একটা সুন্দর একটা দৃশ্য এগুলো আপনারা দেখতে পাচ্ছেন, যে মনে হয় না যে এগুলো দৃশ্য আমরা বারবার সচরাচর দেখতে পাই। তার মানে এতটাই এই জায়গাগুলো দেখে সুন্দর লাগে আমাদের, দেখে যেন প্রাণটা জুড়িয়ে যায়। এত সুন্দর গাছ, এত সুন্দর একটা প্রকৃতি, একটা মানে জিনিস আর কি, পুরনো ঐতিহাসিক। তার কারণ যে এই যে দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর একটা এগুলো জায়গাগুলোতে এসে আমরা মনে হচ্ছে যে আমরা কোনো একটা জায়গাতে আসলাম। দেখেন, দেখে মানে মনটা যেন জুড়িয়ে যায়, এত সুন্দর লাগে দেখে এগুলো। দেখেন, ইটের পাথরের তৈরি এইগুলো জায়গা দেখতে পাচ্ছেন, শত শত বছরের পুরনো এগুলো জিনিস দেখে যেন আমাদের প্রাণটা জুড়িয়ে যায়, এত সুন্দর লাগে দেখে। তো আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনারা like, share, comment করবেন এবং আপনারা আসার চেষ্টা করবেন এগুলো জায়গা। আসুন, দেখুন এবং আপনাদের ছেলে মেয়েকে এবং আত্মীয় স্বজনকে এসে এগুলো জায়গা দেখার সুযোগ করে দাও। এতটা যে সুন্দর জায়গা আমরা না আসলে হয়তো বুঝতে পারতাম না। তার কারণ আমিও জীবনের ফার্স্ট প্রথম এখানে আসলাম, এর আগে এগুলোতে আসিনি কোনো দিনই। এখন বর্তমানে আজকে প্রথম আসলাম এই জায়গাগুলোতে। তো আপনারা দেখুন এবং উপভোগ করুন, এত সুন্দর একটা জায়গা। ধন্যবাদ।